সুদ ব্যবসায়ীর হাতে খুন তৃণমূল কর্মী, জ্বালানো হলো গাড়ি, উত্তেজনা এলাকায়। মৃত পবিত্র বিশ্বাস তৃণমূল কর্মী বলেই জানা যায়। গোপালপুরের কর উত্তরপাড়ার বাসিন্দা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার রাত্রে কাঁকসার গোপালপুর উত্তরপাড়ার পবিত্র বিশ্বাস নামে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এলাকার শম্ভু দাস নামের এক সুদ কারবারি। তারপরই পবিত্রকে পিটিয়ে শ্বাসরোধ করে খুন করা হয় বলে অভিযোগ। তারপর থেকেই গা ঢাকা দেয় অভিযুক্ত শম্ভু দাস। রাতেই উত্তেজিত জনতা শম্ভু দাসের বাড়ি ভাঙচুর এবং একটি চার চাকা গাড়ি চালিয়ে দেওয়া হয়। মৃত পবিত্র বিশ্বাসের মামা সুনীল মণ্ডল অভিযোগ করেন, মঙ্গলবার রাত্রে পবিত্র ফোন করে বলে যে তাকে বাঁচানোর জন্য। তারপরেই খবর পান ওই সুদ ব্যবসায়ী শম্ভু দাসের বাড়ির বাইরে পড়ে আছে পবিত্র। আশঙ্কাজনক অবস্থায় রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তবে শম্ভু দাসের বাড়ি এবং গাড়ি কারা জ্বালিয়েছে সেটা তাদের জানা নেই। পলাতক শম্ভু দাসের সন্ধানেও তল্লাশি শুরু করেছে কাঁকসা থানার পুলিশ।
আমার ভাগ্নেকে ওরা রাত্রিবেলা ডেকে নিয়ে।
কারা?
শম্ভু। শম্ভু।
এ শম্ভু কে?
শম্ভু হচ্ছে শম্ভু দাস, এখানে থাকে। রাত্রে 1:30টার সময় ফোন করে ডেকেছে। ডাকার পরে তারপর আমার ভাগ্নে ওর বন্ধুকে ফোন করে যে আমার যদি বাঁচাতে চাস তাহলে আমাকে আয়, শম্ভুরা আমাকে ধরে মেরে ফেলাবে। তখন ওর বন্ধুরা মানে এক পাক দিয়ে এসে ঘুরে পায়নি। তারপর আমাদের কাছে এসে তখন বাজে রাত 3টে 10-15। তখন আমরা গিয়ে আবার ঘুরি, দেখি আমরা কোনো শব্দ পাচ্ছি না। আবার যখন ঘুরে আসি তখন শম্ভু ছোট ভাই বলে কি, আয় তোর ভাগ্নে দেখ এইখানে মদ খেয়ে পড়ে আছে। তখন গিয়ে দেখি ওর ঘরে গেটের সামনে শোয়ানো আছে, হাত পা পুরো শক্ত। সেই অবস্থা তুলে এখন তাতে তাড়াহুড়ো করে কী করবো, তখন নার্সিংহোম নিয়ে গেলাম আমি। নার্সিংহোম নিয়ে যাওয়ার পরে ওরা বললো যে এই অবস্থা ভালো না, আমরা রাখবো না। সঙ্গে সঙ্গে কী করলাম?
কোন নার্সিংহোম?
এই অন্নপূর্ণাতে। অন্নপূর্ণাতে সঙ্গে সঙ্গে নিয়ে গেলাম গৌরদেবীতে। গৌরদেবী নিয়ে নামা তখনই আমার গাড়ি দেখি আস্তে আস্তে নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে নামালাম গৌরদেবী মেডিকেলে। নামার পর ওরা সঙ্গে সঙ্গে দেখে এই করে বললো যে ডেড, মারা গেছে। যে যখন ওরা ডেকে নিয়ে গেছে, ও রাত্রিবেলা পুলিশকে ফোন করলাম। ওই রাত্রিবেলা পুলিশকে ফোন করা হলো, পুলিশ বললো ঠিক আছে আমরা সকালবেলা দেখছি। তাহলে প্রশাসন কিসের জন্য আছে? আজকে আমাদের আপদে বিপদে পড়লে ওরা দৌড়ে আসবে আগে। সেখানে কি বলছে না সকালে দেখছি, মানে এখন আমার ভাগ্নে মারা গেছে, ওরা এসে দেখবে, দেখে বলবে এখন তো ঠিক আছে মারা গেছে, পোস্টমর্টম করো, তোমরা এখন তাহলে শ্মশান যাত্রা করো।
ওই যে ওদের বাড়ি ঘিরে রেখেছে যাতে কেউ ভাঙচুর না করতে পারে।
ওদের এইটাই এখন প্রশাসনের উত্তর হবে এখন এইটাই। এখন তো এখন এই সেটাই বোঝাচ্ছে প্রশাসন। এখন আমরা ভালো ভালো জায়গায় বাস করছি, প্রশাসন এখন বলবে যে তোমরা তাহলে শ্মশান যাত্রা ইয়ে করো।
আপনার নাম?
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন বছর 26-এর যুবক পবিত্র বিশ্বাসের মা সীমা বিশ্বাস।
ব্যবসা করে ওরা।
ওরা ডেকে নিয়ে তারপরে আমার ছেলের আটক করছে ঘরের ভিতরে। আমার ছেলে লাস্ট ফোন করছে ওই সুরাজের কাছে, এই পার্টির নেতা সুরাজ।
কোন পার্টি?
এই আমাদের এখানে পার্টির নেতা সুরাজ, তৃণমূলের।
আচ্ছা।
ওর কাছে ফোন করে বলে যে আমার যদি বাঁচাতে চাস এক্ষুনি তোরা চলে আয়, আমার নাহলে আমার মেরে ফেলবে এরা। হ্যাঁ, ও শম্ভুর বাড়ির সামনে আমি আছি।
হ্যাঁ। কটার সময় ঘটনাটা?
হ্যাঁ, তখন 1:30টা বাজবে, 1:30টা বাজে।
আচ্ছা, এত রাতে?
তারপরে হ্যাঁ, 1:30টার সময় তখন বলছে আমার যদি বাঁচাতে চাস তোরা এক্ষুনি চলে আয় শম্ভুর বাড়ির সামনে। ওরা শম্ভুর বাড়ির সামনে গেছে, গিয়ে দেখে কি শম্ভুর বাড়িতে ওরা নেই, তো পবিত্র নেই ওই শম্ভুর বাড়ির সামনে। আবার ওরা ঘুরে ঘুরে আমার বাড়ি আইছে। আমার বাড়ি এসে বলে পবিত্র আছে ঘরে? আমি বলছি হ্যাঁ, পবিত্র মনে হয় ঘরে দেখ।
পবিত্র আপনার ছেলে?
হ্যাঁ। তা দেখি কি পবিত্র ঘরে নেই। ছেলের মতন গলার আওয়াজ, গোংড়ানো আওয়াজ, গোংড়াচ্ছে, গো গো করে আওয়াজ হচ্ছে ঘরের ভিতর দিয়ে। আমি বলছি দেখ ওদের ঘরের ভিতর না পবিত্রের মনে হয় ওরা মারতেছে, দেখ চল ওদের ঘরে। বলে কি না, না জেনে তো যাওয়া যায় না লোকের বাড়িতে রাত্রেবেলা এখন। তারপরে আমরা বাড়ি এসে পুলিশে ফোন করলাম। তারপরে পুলিশের কাছে যখন যাবো আমরা ডায়েরি করতে, তখন ওরা ফোন করছে ওদের বাড়ি দিয়ে, ওই যে শম্ভুর ভাই ফোন করেছে যে তোদের পবিত্র মদ খেয়ে এখানে পড়ে রয়েছে দেখ। তখন ওদের বাড়ির সিঁড়ির সামনে ফেলানো দেখি পবিত্র, পুরো মেরে ফেলেছে তখন। হ্যাঁ, পুলিশের কাছে গেছিল, পুলিশ মানে তখন বলছে যে তোমরা দেখো সকালে যাবো আমি, পুলিশ বলেছে। তারপরে দেখি কি জিপটা এরকম বেরিয়ে গেছে, আর এইখানে মারের দাগ, রক্তের দাগগুলো সব, মানে এরকম চওড়া কোনো কিছু দিয়ে পিটিয়েছে, এখানে পুরো রক্তের দাগ, আর গলায় ফাঁস দিয়েছে।
কত বছর বয়স আপনার ছেলে?
26 বছর হবে।
আচ্ছা, আচ্ছা।
আমরা চাই ওদেরও ওরকম শাস্তি চাই, ওদের দুই ছেলের।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি কাঁকসার সুমন কুমার জয়সওয়াল জানান, কী কারণে খুন তা নিয়েও চলছে তদন্ত।
একটা ছেলেকে এখান থেকে, তার নাম প্রসেনজিৎ দাস, প্রসেনজিৎ বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। পবিত্র বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। 26 বছর বয়স, সেখানে ও মারা গেছে। ব্রট ডেড ডাক্তার ডিক্লেয়ার করেছে। কী কারণের জন্য মারা গেছে আমরা এখনো বুঝতে পারিনি, পুলিশের তদন্ত চলছে। সেই ব্যাপার পরিপ্রেক্ষিতে কী হয়েছে না হয়েছে বলে আমরা গ্রামে এসেছি। তখন পুলিশ এখন তদন্ত করছে, তদন্ত হওয়ার পরে সব কিছু জানবো। না, গ্রামের লোকেরা যেহেতু ডেড বডিটা বলছে যে বাড়ির সামনে ওখানে পড়েছিল, তাদের সন্দেহ তারাই মেরেছে, তার জন্য ওর বাড়িটাকে র্যানস্যাক করেছে।
এরকম এইটুকুনি ছেলে যার মার বুকে চলে গেছে, তার কি অবস্থা? হ্যাঁ, ঘরে ডেকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে এরকম করে মেরে ফেললো ছেলেটাকে।
রাত 1:30টার সময় পুলিশে যখন ফোন করা হয়েছে, বলে আমরা আপনারা এখন দেখে নেন।
পুলিশ তখন ফোন ধরেনি। পুলিশ তখন ফোন ধরেনি। হ্যাঁ, কেন এরকম জলজ্যান্ত মার বুকের থেকে নিয়ে এরকম মেরে ফেলবে? তাদের শাস্তি চাই, তাদের জন্য এর থেকে বড় সাজা হয়।
কাঁকসা থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।